কাঁচামরিচ একটা খেয়ে ফেলো সিনথিয়া।
কামড় দাও, কামড় দাও, কামড় দাও।
হ্যাঁ, করো, হ্যাঁ, করো। এর জন্য তোয়া বলতেছে সে মাখাই দেবে, কারণ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আবার চলে আসছে অন্য নতুন একটা গেমস খেলা নিয়ে আপনাদের সামনে। দেখুন কত সুন্দর একটা আয়োজন। এই টিস্যুটা টানবো, যে আর কি যেটা পড়বে এখানে ওইটা হচ্ছে তার খাওয়া লাগবে, ঠিক আছে? সেটা কাঁচা হোক বা জুস হোক না, এটা হচ্ছে আটা। আমি আপনাদেরকে দেখাই যে এখানে কি কি আছে। এখানে হচ্ছে এই যে কাঁচা মরিচ আছে, জুস আছে, এখানে আটা আছে, এটা হচ্ছে স্প্রে আছে, এখানে চাপাতি আছে, এটা হচ্ছে পটেটো আছে, এখানে হচ্ছে চিকেন ফ্রাই আছে। ওকে, তো এখানে হচ্ছে অনেক কিছু আছে। আর আমার সাথে আমার টিম মেম্বার আছে, সবাই সবাই সবাই। এই যে এপাশে একটু দেখো, এপাশে সবাইকে দেখো, এটা হচ্ছে সবাই আমরা আছি।
হাই।
আমরা এখন এই খেলাটা খেলবো। তো কে আগে করবে? কে করবে? ছোট, হ্যাঁ হ্যাঁ, কে সবচেয়ে ছোট? কে?
সবার ছোট তাই
তাবিবা। তাবিবা আগে করবে। তো আমরা এখন এই খেলাটা শুরু করবো, ঠিক আছে? দেখি কে হচ্ছে কোনটা কার কপালে আছে জানি না। তো ছোট থেকে শুরু করবো। তাবিবা হচ্ছে সবার ছোট।
ছোট
এখানে কি লেগে গেছে তাবিবা?
তুমি আসো।
তাবিবা হচ্ছে আগে ফার্স্ট। হ্যাঁ, রেডি, 1 2 3, ঠিক আছে? ফার্স্ট, তাড়াতাড়ি দেখি তাবিবার কপালে কি আছে আমি জানি না। হ্যাঁ হ্যাঁ, খেলো খেলো খেলো, ফার্স্ট ফার্স্ট।
ফার্স্ট ফার্স্ট
হুম হুম হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি তাবিবার ভাগ্যে কি আছে। তাবিবা ফার্স্ট। এত স্লো হইলে হবে না কিন্তু, সবাই তোমার জন্য অপেক্ষা করতেছে যে তোমার খেলা শেষ হবে, তারপর হচ্ছে
টানো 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 টানো, জলদি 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 জলদি, শেষ পর্যায়ে টানো টানো, শেষ শেষ, আরো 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 আরো, এবার ফালাই দাও, ফালাই দাও, ফালাই দাও।
ফার্স্ট ফার্স্ট। তাবিবা প্রথমে একদম ফার্স্ট হয়ে গেছে, দেখেন এই যে ফার্স্ট ফার্স্ট।
না, চিকেন ফ্রাই
তাবিবা হচ্ছে চিকেন ফ্রাই পেয়ে গেছে একটা, শেষ।
ভালোই সব। হ্যাঁ নাও,
এই যে তাবিবা একটা চিকেন ফ্রাই পেয়ে গেছে। এবার হচ্ছে আর একজনের হচ্ছে পালা।
খাই খাই আমার তো চিকেন ফ্রাইটা খাই।
এবার হচ্ছে সিনথিয়ার পালা। দেখি সিনথিয়া কোন পর্যন্ত আর কি টানতে পারে। হ্যাঁ, ফার্স্ট। হুম হুম, টানো টানো সিনথিয়া টানো।
টানো, জলদি জলদি জলদি।
আল্লাহ, সিনথিয়ার ভাগ্যে কাঁচা মরিচ পড়ছে। আয় হায়, নাও সিনথিয়া একটা কাঁচা মরিচ, কাঁচা মরিচ একটা খেয়ে ফেলো সিনথিয়া।
আর কিন্তু খাওয়া লাগবে। কামড় দাও, কামড় দাও, কামড় দাও।
আয় হায়, কেমন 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 ঝাল, কেমন সিনথিয়া, কেমন? সে খেয়ে ফেলছে দেখো, একদম সাহসী সাহসী মেয়ে একজন।
সে পুরো খেয়ে ফেলছে। সাহসী মেয়ে কোথায়?
আচ্ছা, তোমার পালা শেষ, এখন ওর পালা।
কাঁচা মরিচ অর্ধেক খেয়ে ফেলেছে।
এখন দেখি
এবার তোমার পালা, খাও। আল্লাহ,
এবার হচ্ছে এটা হচ্ছে এবার আরিনার পালা। দেখেন আরিনা হচ্ছে এই যে খেলতেছে, আরিনা খেলতেছে,
আটার মধ্যে জানো তুই আছে।
এই যে আরিনা খেলতেছে, আরিনা খেলতেছে।
এই যে জানি পরে
আল্লাহ, ওর আটা পড়বে, আটা আটা।
জানি না আরিনার কি হবে,
ভাগ্যে আটা আছে। আরেকটু টানো, আর টানো, জোরে টানো।
আরেকটু টানো,
দেখি দেখি আরিনার কি হয়।
আটা
আটাই পড়বে, আর আটা পড়বে না।
না, না আটা না।
দেখি দেখি আরিনার কি হয়, কি হয়।
ওর টিস্যু অর্ধেক ছিঁড়ে গেছে, কিন্তু তাও ওর শেষ হইতেছে।
আল্লাহ, আরিনার চা পাতি পড়ছে, চা পাতা পড়ছে, এই যে দেখো।
চাবা, পুরো চাবা, চাবাও, চাবাও।
খাইতে পারতেছে না আরিনা, খুব দুঃখিত। দেখেন খাইছে সে একটু। কই দেখি আরিনা কেমন লাগতেছে, স্বাদটা কেমন?
একটু মজা না,
না, একটু মজা না। তারপর কি আছে? সালমা। ফার্স্ট এবার হচ্ছে সালমা, এবার হচ্ছে সালমার পালা। সালমা এখন হচ্ছে পানি টানবে, দেখি।
টানো
টানো টানো সালমা টানো।
আপনারা একবার আটা পড়ে, একবার আটা পড়ে।
আবার আটা থাকে।
সবাই বলতেছে ওর নাকি আটা পড়বে, দেখি ওর কি পড়ে, জানি না।
আটা আমি এইটাই চাই তো।
না, হয়তো এটা পড়তে পারে না, এটা পড়তে পারে, দুটো।
কি মনে হয় কি পড়বে?
ওর কন্ডিশন ভালো।
এইটাই পড়বে, আমার নিশ্চিত এটাই পড়বে।
এটা হ্যাঁ,
এ সালমা জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে। সালমা হচ্ছে একেবারে জিতে গেছে। সে হচ্ছে এখন পেয়ে গেছে হচ্ছে chicken fry.
আচ্ছা আচ্ছা,
Salma chicken fry পেয়ে গেছে।
চিকেন ফ্রাই দিয়ে দাও, ওকে চিকেন ফ্রাই দিয়ে দাও।
জি জি শেষ। সালমা এখন চিকেন ফ্রাই খাবে। এখন হচ্ছে এই যে তোয়ার পালা, তোয়া দেখি। হ্যাঁ এবার হচ্ছে তোয়ার পালা, ঠিক আছে? এই যে সবাই ওয়েট করতেছে তোয়ার ভাগ্যে কি পড়ে জানি না। তোমার হচ্ছে আটা পড়ছে, এখন তোমাকে সবাই আটা মাখাবে।
তোর ফেসটা,
তোমার ফেস সবাই হচ্ছে তোমাকে আটা মাখাইতেছে। দেখেন অবস্থা তোমার। এবার হচ্ছে কে?
আমি
এবার হচ্ছে এ।
আল্লাহ
এখন হচ্ছে জুইমণি হচ্ছে সে খেলাটা শুরু করছে। হ্যাঁ ফার্স্ট দেখি জুইমণির ভাগ্যে কোনটা পড়ে, তোমরা বলো তো দেখি কোনটা পড়ে।
এটা
কোনটা স্প্রে পড়বে?
এটা
দেখি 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 কোনটা পড়ে। এর যে পানির অবস্থা, এর স্প্রে স্প্রে হয়েছে। আস্তে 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 আস্তে।
আমি না খাবো।
এই দেখেন এর স্প্রে ভালো করে মাখানো হয় নাই, এর জন্য তোয়া বলতেছে সে মাখাই দেবে, কারণ মাখাই দিচ্ছে, সবাইকে মাখাই দিতেছে। দেখেন স্প্রে একবারে। এবার হচ্ছে এর পালা, তারপর হচ্ছে আমার পালা চলে আসবে ফার্স্ট।
আমার এটা
হ্যাঁ দেখি দেখি কোন পর্যন্ত যায়।
এইটা অবস্থা শেষ।
মরিচ।
এবার আমি আমার খুব ভয় লাগতেছে।
দেখাও।
এই যে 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 খেয়ে ফেলছে, খেয়ে ফেলছে, মরিচ খেয়ে। তোমার কি অবস্থা বলো? মরিচও খাইছে, তুমি খুশি? তুমি খুশি? এবার আমার পালা।
এবার আমার
এবার হচ্ছে আমার পালা। এবার হচ্ছে আমার পালা।
নিজেই জানেন না তার নিজের পালা।
Juice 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 juice
আমি চাই না, আমি জুস খাবো না। কেন?
juice, তোমার জন্য জুস অপেক্ষা করছে।
ভালোই তো পড়ছে।
খাইতেই হবে, খাইতেই হবে।
না, খেয়ে ফেলবো।
আমিও ট্যাঙ্কের জুস খেতে পারি না,
আমার পছন্দ না।
এটার মধ্যে কি আছে?
এটার মধ্যে কি আছে?
আছে একদম আমার ট্যাঙ্কের সাথে দেখতে ভালো লাগে।
আপু, এটার মধ্যে কি আছে? তো আজকে এই পর্যন্তই। আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার টিম মেম্বারদের কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং আমাদের পাশে থাকবেন।
অবশ্যই।
আল্লাহ হাফেজ।